প্রাক্তন চিফ জাস্টিস খায়রুল হকের বিরুদ্ধে একটি হত্যা মামলা দেওয়া হয়েছে। উনি যে দেশের সাথে চরম একটা অপরাধ করেছেন এ নিয়ে কোনো সন্দেহ নেই, এবং তার নামে বিভিন্ন রকমের মামলা দেওয়ার স্কোপ ছিল বলে অনেক বিশেষজ্ঞ মনে করেন, অবজারভাররা মনে করেন। কিন্তু একজন আশি বছরের লোকের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া এবং স্পেসিফিক একজনকে মার্ডারের উস্কানিদাতা বা দেওয়াটা কতটা যুক্তিযুক্ত বা সেটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। এ ধরনের গণহারে হত্যা মামলার ব্যাপারে ব্যারিস্টার সারা হোসেন, স্বনামধন্য লয়ার, উনি উনি বলেছিলেন যে এগুলো বেশিরভাগই আসলে আদালতে ধোপে টিকবে না। তো সে যাই হোক, অন্তত গ্রেফতার হয়েছে। অনেক আগেই ওনার গ্রেফতার হওয়ার কথা ছিল, কিন্তু যে বলা হয়ে থাকে বেটার লেট দ্যান নেভার, অবশেষে তো উনি গ্রেফতার হলেন। তো এই এতগুলো এগারো মাস উনি, আমার মনে হয় না উনি তার বাসার আশেপাশেই ছিলেন বা খুব একটা পলাতক অবস্থায় ছিলেন না। কেন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে আইনের আওতায় আনতে পারেননি, সে জবাব তো ওনারা ভালো দিতে পারেন, কিন্তু পারা উচিত ছিল বলে আমাদের মনে হয়। শেখ হাসিনা জুডিশিয়ারির আওয়ামীকরণ, দলীয়করণ সবই করেছেন। উনি একটি একটি করে প্রতিষ্ঠান ধরে সেগুলোকে ধ্বংস করে দিয়েছেন। তার ভিতরে জুডিশিয়ারি অন্যতম। এই একটা ইনস্টিটিউশনকে কিভাবে নির্লজ্জভাবে নষ্ট করা যায় তার জলজান্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের জুডিশিয়ারি। কিন্তু এটা তো শেখ হাসিনা একা করতে পারেননি, জুডিশিয়ারির ভেতর থেকে ওনাকে সাপোর্ট দিয়েছে। এই চিফ জাস্টিস খায়রুল হক, বিচারপতি মানিক ইত্যাদি, শামসুদ্দিন মানিক ইত্যাদি প্রমুখ ব্যক্তিবর্গ ওনাকে সহায়তা করেছেন, আগ বাড়িয়ে সহায়তা করেছেন। বিনিময় মূল্য অবশ্য তারা পেয়েছেন। খায়রুল হক তো বিচার প্রধান বিচারপতি বিচারপতি খায়রুল হক, উনি তার অবসরের পরেও ল কমিশনের প্রধান তাকে করা হয় পুরস্কার হিসেবে, এবং একের পর এক বারবারই তাকে আবার এই এই পজিশনে চেয়ারম্যান পদে তার মেয়াদ বৃদ্ধি করতে থাকেন। পুরস্কার না, ভালো পুরস্কার। উনি নাকি পূর্বাচলে যে প্লটটি উনি পেয়েছেন তার জন্য টাকাই দেননি। উনি চিকিৎসার জন্য যে অবৈধভাবে টাকা নিয়েছেন, যথেষ্ট প্রমাণ আছে বলেই দাবি করছেন যারা এই এসব অভিযোগ উত্থাপন করছেন, তারা ডকুমেন্টেড এভিডেন্স আছে তাদের কাছে। ফরমায়েশি রায় এটা বাংলাদেশে আগে থাকলেও খুব লোয়ার কোর্টে হয়তো থাকতে পারে, কিন্তু এই আওয়ামী লীগ আমলে এই ফরমায়েশি রায় রায়টা প্রথা হয়ে পরিণত হয় এবং বিচারপতি খায়রুল হকের মতো মানুষজন এই এই ধরনের প্রথাকে শক্তিশালী করেন। ওনারা যে তত্ত্বাবধায়কের যে রায়টা উনি আপিলেট ডিভিশনের থেকে দেন, এটা তো খুবই মানে এটা স্পষ্টতই একটি তাকে নির্দেশনা দেওয়া হয় এ ধরনের রায় দেওয়া, এবং উনি দিয়েছেন। উনি তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়টা দিয়ে দিলেন এবং এটা যেটা একটা সাকসেসফুলি চলছিল সেটাকে সেটাকে নষ্ট করা হলো। পরে সংসদে এটা ইয়ে করা হয়, নানা অজুহাতে উনি রায় দিয়ে গেছেন। উনি হাইকোর্ট ডিভিশনে থাকার সময় তার একটি রায়কে নিয়ে প্রখ্যাত সাংবাদিক, এখন অকাল প্রয়াত মিজানুর রহমান খান লিখেছিলেন, এটা কি রায় না গরুর রচনা? মানে জাস্টিস হিসেবেও তার যোগ্যতা নিয়ে প্রশ্ন ছিল। উনি দলান্ধ দলদাস হিসেবেই এত উপরে উঠতে পেরেছেন। একটি প্রথা ছিল প্রধান বিচারপতির অফিসে কোনো ছবি থাকবে না, উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি টাঙিয়ে রাখলেন এবং নানা রকমের সমালোচনা সত্ত্বেও উনি তার দলীয় অনুগত আনুগত্য বারংবার প্রমাণ করে গেলেন। শেখ মুজিবুর রহমান হত্যার যে রায়, সেটা নিয়েও কিন্তু অনেক প্রশ্ন আছে। বাংলাদেশে আপনারা জানেন যে মৃত্যুদণ্ড হতে পারে, কিন্তু এটা একেবারে কোনো রকম ডাউট না থাকলে, মানে বিয়ন্ড এনি রিজনেবল ডাউট একজনের অপরাধের প্রমাণ না হলে মৃত্যুদণ্ড সাধারণত দেওয়া হয় না বা দেওয়ার নিয়ম নিয়ম নেই, কিন্তু ওনারা উনি দিয়ে দিলেন এ ধরনের একটি রায়, গণহারে উনি মৃত্যুদণ্ডের সাজা শোনালেন। এটাও ফরমায়েশি বলেই অনেকেই ধারণা করে থাকেন। ওনাকে গ্রেফতার করা হয়েছে। আমরা চাই যে জুডিশিয়ারিতে এরকম লোক, বিচারপতি খায়রুল হকের মতো লোক যেন আর না আসে, বিচার অঙ্গনকে কলুষিত করতে পারে। জুডিশিয়ারি অন্তত তাত্ত্বিকভাবে স্বাধীন থাকার কথা, কিন্তু স্বাধীন ছিল না গত পনেরো সতেরো বছর। এবং সত্যি কথা বলতে কি, গত স্বাধীনতার পর থেকেই বা স্বাধীনতার মানে স্বাধীনতার পর থেকে আমরা হিসাব করি, এটা ছিল না কখনোই। তারা খুব খুবই স্বাধীন নিরপেক্ষভাবে কাজ করতে পেরেছেন। উচ্চ আদালত অনেক সময় পেরেছেন, কিন্তু এটা তো আমরা যেমন যেমনটি বলছিলাম যে উচ্চ আদালত নেই। খুবই জরুরি দরকার যে জুডিশিয়ারির জন্য একটি আলাদা সেক্রেটারিয়েট করা।